হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। অনেকটা শরীর খারাপ ছিল আমার, যার জন্য আমি কোনো ব্লগই আপলোড করতে পারিনি, তোমরা তো সেটা নোটিস করেছো। তো সবার প্রথমে আজকে ইন্ট্রোটা দিয়ে দিই, জয় জগন্নাথ। আর সবার আশা করি রথযাত্রা খুবই ভালো কেটেছে। আজ হচ্ছে উল্টো রথের দিন আমি ভিডিওটা আপলোড করছি। তোমাদের আশা করি সবার রথযাত্রা খুব ভালো কেটেছে আর আমার খুব একটা ভালো কাটেনি, যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই কোনো জায়গায় কোনো মুডও হয়নি যাওয়ার জন্য। আর এখন বুঝতেই পারছো একটু আকাশ একটু আলো আলো আছে, এখন পুরোপুরি সন্ধ্যা হয়নি। তো তখনই আমাদের রথের এখানে বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছ আমাদের রথের সামনে দাঁড়িয়ে আমার ছেলে দেখো নমো করছে ঠাকুরকে, মানে ও টুকিটাকি সবই বলতে পারে এখন, ঠাকুর, মা, বাবা, মানে টুকিটাকি সবই বলতে পারে। তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করবো ও কী কী বলতে পারে। আসলে বাচ্চা মানুষ তো, যখন ওর মুড হবে তখনই আমাকে ওগুলো তুল ক্যাপচার করতে হবে। আর এখানে হচ্ছে আমাদের রথতলা মাঠের জগন্নাথ মন্দির, দেখো কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এটা তোমার তৃতীয় দিন দিকে, তৃতীয় দিনের দিন আমরা বেরিয়েছিলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। আর এই যে জগন্নাথ মন্দিরে উঠলাম জগন্নাথ ঠাকুরের দর্শন করতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগে না লাগে সমস্তটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এবং আমার সাথে থেকো। আর দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাই, কি করি না করি। আজকে এই মেলাতেই থাকবো, মানে এই রথের মেলাতেই থাকবো আমরা। আর আজকে খড়গপুরের সাইডে যাব না, কারণ কি মানে ইচ্ছা করছে না আর আজকে যেতে। তো এই মন্দিরটাই তোমাদের সাথে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো এবং কেমন লাগে না লাগে ভিডিওটা সেটাও আমাকে কমেন্ট করে জানিও।
তো তারপরে আমরা মেলাতের দিকে চলে এলাম। আর আমার খড়গপুর মেলাতে গিয়েছিলাম, কিন্তু আর ভিডিও ক্লিপ তোলা হয়নি, মানে এতটা শরীরটা আমার খারাপ ছিল না, মানে সত্যি কথা ওই শরীর খারাপ নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম এবং এখনও আছি চিন্তায়, যতদিন না পুরোপুরি সুস্থ হচ্ছি। কী হয়েছে না হচ্ছে সমস্তটাই তোমাদেরকে বলবো কোনো একটা ব্লগে। আর দেখতেই পাচ্ছ এখানে গাড়িগুলো দেখে আমার ছেলে জেদ করছে যে মানে এগুলোতে চড়বে বলে। তো আমি ভেবেছিলাম ও হয়তো ভয় টয় পাবে, যেহেতু ফার্স্ট টাইম, আগে কখনো চড়েনি। আর আগের মেলাতেও খুবই ছোট ছিল, আর ওর সেরকম চড়ার মতো কোনো জিনিস ছিল না সেই বয়সে, আর এই বয়সটাতে তো রয়েছে। এবার আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে মাথা ফাথা ঘুরোয় নাকি, খুব ভয় লাগছিল। তারপরে দেখলাম যে উঠিয়ে উঠানোর সময় একটুখানি ও ভয় ভয় পাচ্ছিল মনে হয়, কিন্তু তারপরে যখন উঠে গেল আর নামতে আর আমার ছেলে চাইছে না, মানে সে কি কাণ্ড। তোমরা তো মানে ওই যে দেখো উঠে উঠে এখন ও প্রতিটা বাইকে গিয়ে গিয়ে বসবে। এটাতে চড়া হয়ে গেছে, আবার অন্য অন্য বাইকে গিয়ে ও বসতে চাইছে। আর ওর বাবা নামিয়ে দিল ওকে, মানে যে না এখানেই বস। অন্য বাইকে আবার বসবে, আবার ওখান থেকে একবার যদি সরিয়ে দেওয়া হয়েছে ও তো আরও বেশি আশকারা পেয়ে বসবে, তাই আর ওকে ওখান থেকে সরালাম না, ওকে ওখানেই বসিয়ে রাখলাম। আর দেখতে পাচ্ছ মুখে হাসি, যেমন একটু দুষ্টু দুষ্টু হাসি, একটু মিষ্টি মিষ্টি হাসি। তারপরে আমরা ওকে ওখান থেকে কষ্ট মষ্ট করে নামিয়ে নিয়ে তারপরে আমরা চলে এলাম খেতে। কি খেতে বলো তো? আমার ছেলের ফেভারিট খাবার খেতে মোমো। আর ও তো দেখতেই পাচ্ছ কত কি আকার ইঙ্গিকার করছে, জানে এই দোকানে এলেই মোমো খাই, সে কারণে ওর মানে খুশিতে মানে কোনো দিক খুঁজে পাচ্ছে না, এতটাই ও খুশি। আর দেখো ওর কাণ্ডগুলো কী কী করছে, খালি তোমরা দেখো।
তো আমরা তারপরে খেয়ে খাওয়া টাওয়া শেষ করে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হয়ে পড়লাম। আর তোমাদের আজকের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার চ্যানেলের এভাবেই সাথে থেকো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.